আসসালামু আলাইকুম আপুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। অনেকে আমার কাছে জানতে চেয়েছিলেন ইলাইট কর্পোরেশনের যে Weight Gain milkshake আছে এটা কিভাবে অরিজিনাল কিনা, এটা বুঝবো কিভাবে এবং এটা কি অরিজিনাল আমরা পাচ্ছি কিনা বা এটা কি আমাদের ফেক কোনো প্রোডাক্ট দেওয়া হচ্ছে কিনা, এটা নিয়ে আপু আপনি একটা রিভিউ আমাদের শেয়ার করেন। তো আজকে হচ্ছে আমি বলে দিচ্ছি, এটা আপনারা যখন প্রোডাক্টটা পাবেন, প্রোডাক্টের পিছনে আপনার স্ক্যানিং কোড এবং হচ্ছে অথেন্টিটি যে একটা গোপন কোড আছে 6 ডিজিটের, এটা আপনারা দেখে অবশ্যই পারচেস করবেন এই জিনিসটা আছে কিনা এবং এটা কি স্ক্যানিং করে দেখবেন ওয়েবসাইটে, আপনাদের ওয়েবসাইট চলে আসবে। এবং এই মিল্কশেকটার প্যাকেজিংটা হচ্ছে একদম সুন্দর Elite Corporation মার্ক করে, রেড মার্ক করে হচ্ছে প্যাকেজিংয়ের মধ্যে মানে কালার করা থাকবে। এটা বুঝে আপনারা দেখবেন, যদি খুলে দেখেন যে এটা পুরোটা একদম সিলভার কালারের একটা প্যাকেট, তাহলে মনে করবেন যে এটা ফেক একটা প্রোডাক্ট আপনারা পেয়েছেন। আর যদি হোলোগ্রাম সহ হচ্ছে রেড কালার দিয়ে লেখা থাকে পুরো প্যাকেজিংয়ে, তাহলে বুঝবেন আপনারা অরিজিনালটা পেয়েছেন। এবং এই প্যাকেজিংয়ের কালারটা দেখলেই আপনারা বুঝতে পারবেন ফেক প্রোডাক্টের কালারটা শেয়ার করা হয়েছে। আপনারা চাইলে সেখান থেকেও দেখে নিতে পারেন এবং আমার এই ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন।